গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে, আমরা চলে যাব। আজকে আপনাদেরকে দেখাবো পিরোজপুর বাজার পর্যন্ত কিরার কীরকম দরদাম থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে কৃষি বাংলা টিপসে আবার চলে আসলাম, আপনাদেরকে ভিন্ন কিছু দেখাবো। তো আমরা চলে আসছি কৃষকের হাওর এলাকায়, যে রাজাপাড়ে যে কিরার যে মেন জায়গা, সেই জায়গাতে আমরা চলে আসছি। দেখুন প্রচণ্ড পরিমাণ কিরা কিন্তু তারা ক্ষেত থেকে সংগ্রহ করছে। তো সেই কিরাগুলো যে পানি মারা হচ্ছে, পানি মারা যেন চকচকে দেখায়, একটু সবুজ কালারটা যেন একটু নীল দেখায়, সেই জন্য পানি মারা হচ্ছে। তো কিরা কিন্তু যে এক ভাই আসছে আমার পিছন দিয়ে আসা, সামনে দিয়ে আসছিল, বলছে যে কিছু কিরা নেওয়ার জন্য, যে বাচ্চারা খাবে তাই চাইছে কিছু কিরা মালিকের কাছে। মালিক বলছে আচ্ছা ঠিক আছে, কয়েকটা কিরা নিয়ে নেন। তো ওই যে ওই ভাই কিরা নিচ্ছে। তো আমরা আসলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে A to Z মানে কিরা কীভাবে ক্ষেত থেকে তোলা হয়, তোলার পরে কীভাবে কী কী পর্যায়ক্রমে যে প্যাকেটিং করা হয়, মালগুলাকে প্যাকেটিং করে তারপর আস্তে ধীরে করে তাড়াতাড়ি করে বাজারে নিয়ে যেতে হয়। বাজারে কি পরিমাণ রেট কিরার আর কী রকম চাহিদা আপনাদেরকে আমি আজকে বাজারে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। তো যে কৃষক ভাইরা, যে ভাইয়েরা চলে আসছে, ছোটো ভাইয়েরা চলে আসছে, যে কিরা ওঠায় শেষ, কিরা ওঠানো শেষ তাদের, তারা চলে আসছে। কিছু শ্রমিক কাজ করতেছে, তারা এই যে চলে আসছে, কিরা ওঠানো শেষ। এখন তারা এই যে নামাচ্ছে মাথা থেকে। এখন সবাই মিলে তারা বস্তা করে নেবে, বস্তা করে নেবে একের পর এক করে। যে কিছু বস্তা এখানে কয়েকজনে করছে, তারপরে সবাই মিলে এখন একসাথে বস্তা করে নেবে। যে মালগুলা দেখুন কত সুন্দরভাবে তারা টুকরি করে নিয়ে আসে, টুকরি করে নিয়ে আসে, এক জায়গায় রাখে, তারপরে পানি দিয়ে যেন সবুজ কালারটা যেন ঝিলক দেয়, সেই জন্য তারা পানি দিতে হয়, পানি মারে মানে সবুজটা যেন ফুটে ওঠে। তো তারা এখন সবাই মিলে এখন তারা এই যে বস্তাগুলা প্যাকেট করবে, তারা মালগুলা বস্তা করবে। তো বস্তা করার পর আমরা দেখব কিভাবে আমরা নদী পার হবে। তারপরে নদী পার হওয়ার পর আবার ওই পারে আবার গাড়ি, তাদের গাড়ি রাখা আছে, তাদের গাড়িতে উঠে তারা বাজারজাত করবে আর কি। তো আমরা যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা এরকম কৃষিখাতে কাজ করতে চান আর যারা কৃষি ফলাতে চান, ক্রীড়া ক্ষেত্রে ক্রীড়া চাষ করতে চান, তারা কিন্তু A to Z আমি কিন্তু একবারে শুরু থেকে আপনাদেরকে কিন্তু একবারে শুরু থেকে কিন্তু দেখাই দিছি কীভাবে ক্রীড়া রোপণ করতে হয়, কীভাবে কী কী পদ্ধতি ব্যবহার করতে হয়, আর কতদিন পর্যন্ত ক্রীড়া থাকে।
তো আমি কিন্তু আপনাদেরকে একেবারে A to Z সম্পূর্ণভাবে একেবারে প্রথম থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কিরা আপনারা চাষ করবেন আর কী কী মেডিসিন ব্যবহার করবেন। তো আজকে মনে হয় আমার এই ভিডিওটাতে দিয়ে মনে হয় কিরার যে সাবজেক্ট এটা মনে হয় শেষ হয়ে যাবে। তো আজকে আমি যতটুকু পারি আপনাদেরকে একেবারে বাজার পর্যন্ত নিয়ে যাব, বাজারে কীরকম চাহিদা সেটা দেখানোর চেষ্টা করবো। আমি এখানে কিছু মানুষের সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু তারা কথা বলেনি। তারা মানুষগুলো একটু মানে একটু কীরকম জানি একটু তারা ভাবতেছে, তাই কথা বলেনি। আমি চাইছিলাম, তো চেষ্টা করছিলাম তাদের সাথে কথা বলার, আপনাদেরকে কিছু সাক্ষাৎকার শোনানোর চেষ্টা করছিলাম, কিন্তু হয়নি, পারিনি। মানুষগুলো তো এরকম বেশি একটা সুবিধাজনক নয়, সেই জন্য আমি দূর থেকে শুধু ভিডিওটা করছি, এটাই আপনাদেরকে দেখানোর জন্য। যদি এটা না দেখাতে পারি তাহলে আপনারা হয়তো ভাববেন এটা এমনিতে ফালতু ভিডিও বা ফালতু কোনো কিছু, কিন্তু না। দেখুন কিরা কীরকম পরিমাণ কিরা হয় এখানে, মনে করেন যে মানে বিকল্প নেই, কিরার কোনো বিকল্প নেই। প্রচণ্ড পরিমাণ একখানি ক্ষেত করলে আপনার একখানি ক্ষেতে কিরা হয়ে যায়, অনেক কিরা হয়ে যায়। এখানে দেখেন, এখানে 10-12 বস্তা হয়ে যাবে। হ্যাঁ, সবাই মিলে কিন্তু বস্তা করছে, তারা বস্তা করে যাবে, বস্তা করে গাড়ি রাখা আছে, বাজারের দিকে যাবে তারা। বাজারে মালিক, শুধু মালিক যাবে, সাথে মালিক যাবে, আর আমিও সাথে যাওয়ার, আমি আমার সাইকেল দিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো আর কি, যে কিরার মান কতটুকু, বাজারে কতটুকু চাহিদা, কতটুকু চাহিদা সম্পূর্ণ এটা ফলন। মানে কিরার ব্যবসা করে আমাদের এলাকায় কিরার ব্যবসা করে অনেক লাভজনক ব্যবসা, অনেক মানুষ অনেক কিছু করছে। তো এখানে কিছু কৃষকরা কাজ করতেছে, তারা এটা কিছু ওই পাশ থেকে গাছ থেকে উঠানো হয়েছে, আবার ওই পাশে যে ওই দিক থেকে উঠানো হয়েছে, আর তারা কিন্তু বাঁশ দিচ্ছে, তারা কোট দিচ্ছে, এভাবে করে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। পতনে পতনে কিরা হয়, কিরা কিন্তু সব কিরা যদি একসাথে যদি হয় সব গাছগুলো। চলে আসছি আমরা এই যে নদী পার হয়ে চলে আসছি। তো আমরা নদী পার হয়ে চলে আসছি। এখানে আমরা আমাদের গাড়ি রাখা আছে, তো গাড়ি রাখা আছে। এই ভিডিওটা আমার আলগা টেনে নেওয়া, মানে শুধু নৌকার যে ভিডিওটা এটা আলগা নেওয়া, না হয় মানে এটা মিলানো যাচ্ছে না আর কি, মানে এই আপনাদেরকে দেখানোর স্বার্থে শুধু এই ভিডিওটা আমার আলগা নেওয়া। তো আমি উপর থেকে এই যে গাড়ি দেখুন বন্ধুরা, গাড়ি কিন্তু রাখা আছে এখানে। তারা কিন্তু এই কিরাগুলো কিন্তু ওই যে বাজার যাতায়াতের জন্য গাড়িতে উঠাচ্ছে, বাজার যাতায়াতের জন্য গাড়িতে উঠাচ্ছে একের পর এক। দেখুন কি পরিমাণ কিরা এখানে। আরও আমাদের সাথে আরও অন্যরাও ছিল, আরও কয়েকজন ছিল, তারাও কিন্তু আসছে। আপনারা চাইলে এই কিরা ফলনটা ফলাতে পারেন, কিরা চাষ করতে পারেন। কিরা এটা খুবই লাভজনক ব্যবসা। তো লাভজনক ব্যবসা। তো আমাদের এলাকায় কিন্তু আমারও সামনে করার ইচ্ছা আছে, আমি যদি করি আপনারা আরও স্বয়ংসম্পূর্ণ আরও ভালোভাবে দেখতে পাবেন। আশা আছে সামনে আমারও করার, তো আমি চাই যে সামনে করবো। কিন্তু এই যে মালগুলো হয়ে গেছে, এখন বাজারের দিকে যাব আমরা, বাজারের দিকে যাওয়া হবে। তো আমরা কিন্তু বাজারে চলে আসছি। দেখুন বন্ধুরা, আমরা বাজারে চলে আসছি দীর্ঘ 1 ঘন্টা পর আমরা পিরোজপুর বাজারে চলে আসছি। তো পিরোজপুর বাজারে আমরা চলে আসছি। আমরা কিন্তু আপনাদেরকে যে দেখাচ্ছি যে বাজার, দেখুন এখানে এই যে মাল রাখা আছে, গাড়ি থেকে নামানো হয়েছে সবগুলা মাল রাখা আছে এখানে। দেখুন পার্টি কিন্তু এখানে অনেক অনেক পার্টি, পার্টির অভাব নেই। যে যতগুলা লোক দাঁড়ায় আছে আমি দেখাবো। এই যে দেখুন, এই যে ওখানটায়, এই যে ওখানটায় এই যে পার্টি দাঁড়ানো আছে, কিরার তারা কিনে নেবে। এই যে ওরা কিন্তু কিরার পার্টি, সবাই কিরার পার্টি, তারা কিনে নেবে। বিভিন্ন জায়গা থেকে আসছে তারা, তারা কিনে নিচ্ছে। তারা পিক আপ দিয়ে নিয়ে যায় অনেক দূরে, পিক আপ দিয়ে অনেক দূরে নিয়ে যায়। যতটুকু পারি পিক আপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো পিক আপ দিয়ে তারা নিয়ে যায়। তারপরে এই যে গাড়ি থেকে নামানো হচ্ছে, কারণ বিভিন্ন জায়গায় পিরোজপুর বাজার অনেক বিশাল বড় বাজার। তো এই যে পিক আপ ওঠানো হইতেছে, এই যে মালগুলা দেখুন পিক আপে ওঠানো হচ্ছে। বিশাল বড় বাজার, এটা বাজারের কোনো বিকল্প নাই। আমি ছোটোভাবে মানে অল্প কিছুভাবে মানে ধরে তুলে ধরলাম আর কি, আপনাদেরকে দেখানোর সাথে শুধু।